এই হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে আমরা যে পর্বটা দেখতে চলেছি এটা কিন্তু একেবারেই নিউ। এবং এই পর্বে কি হতে চলেছে, এই পর্বে হচ্ছে আমরা এর আগে দেখেছিলাম যে আর কি এর সম্ভবত এর প্যারেন্টস, বাবা মা নেট এবং ওর ওয়াইফ হচ্ছে যে কোনো একটা জায়গা থেকে যে আমাদের কি বলে গুপ্তধনটা খুঁজে বের করছে। তো গুপ্তধন খোঁজার পুরো একদম প্রথম থেকে পুরাটা কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এর বাচ্চা হয়তোবা ওই জিনিসগুলা জানতেছিল বা ওই জিনিসগুলা জানছে কোনো একটা ভাবে, সেই জায়গা থেকে আর কি আমরা এখন শুরু করতে যাচ্ছি। তো এর আগের পর্বে আমরা দেখলাম এখানে একটা গেম খেলতেছিল, গেম খেলতে খেলতে ওর মার কথা চিন্তা করতেছিল। এখন আমরা কি করব, এখানে সুন্দর একটা কুকুর আছে, এটার মাকে ডাকতেছে,
Mom? Dad? Anyone? Yoo-hoo!
কেউ বাসায় আছে কিনা সেটা জানার চেষ্টা করছে। তো দেখা যাক বাসায় কেউ আছে কিনা। এখানে কি এটা? এটা হচ্ছে গহনা, এই গহনাগুলো একটু দেখা যাক। এপাশে যে কুকুরটা আছে, এর কুকুরটা বেশ ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে ওর চেহারা। এবং এই বাসাটা কিন্তু আমরা আর আগের পর্ব থেকে দেখেছি, বাসাটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, আগে কিন্তু বাসাটা এমন ছিল না। এবং এইগুলা কিন্তু একটু পুরানো পুরানো হয়ে গেছে, এটাও জাস্ট একটু পুরানো হয়ে গেছে। এটা বোঝা যাচ্ছে যেটা অনেকদিন পার হয়ে গেছে। অর্থাৎ নেট এবং তার ওয়াইফের এই মানে এই আমরা এখন যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি মেয়ে হইছে আর কি, সে মেয়ের বড় অবস্থা থেকে আর কি এটা শুরু করছে। আমি তো ভাবছিলাম যে গেমটা আর কি,
I think they abandoned us.
আচ্ছা আমি তো ভাবছিলাম গেমটা ওইখানেই শেষ হয়ে যাবে যখন ট্রেজারটা আমরা পেয়ে গেছি, কিন্তু সেটা কিন্তু শেষ হয় নাই। এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
Oh, cool. Sam and Sully are coming to visit.
আচ্ছা, ওর কোনো ফ্রেন্ড হয়তো বা এখানে বেড়াইতে আসবে, সেই ব্যাপারটা বলছে।
<laughs> Look at these two.
আচ্ছা, এই যে সুলি এবং এটা হচ্ছে ওর স্যাম ভাই, মানে এর চাচা সম্ভবত, ঠিক আছে। তো এটা এখন আমাদের লাগতেছে না। ওকে, নাকি এটা নতুন কোনো বাসা হতে পারে। আচ্ছা, বাইরের দিকে একটু যাওয়া যাক।
Hey! <sighs> Off she goes.
ও, এটা একেবারে একটা দ্বীপের মধ্যে বাসাটা। জাস্ট লুক, এখানে একটা চিঠি দেখতে পাচ্ছি। চিঠিটা কিসের চিঠি?
Taj Mahal, here I come.
India
Just a few more weeks.
summer travel and service program. আচ্ছা, এটা ইন্ডিয়া যাওয়ার হয়তো বা কোনো একটা ট্যুরিস্ট গাইড হতে পারে, বা কোনো একটা প্রসপেক্টাস যেটা দেখে আর কি ইন্ডিয়া ভ্রমণের কিছু বিষয় বলা হয়েছে এখানে। আর ও ভাই,
Ah, perfect day. Now all we need is the rest of our boat crew.
মানে চিন্তা করেন আপনি এরকম একটা বিচে আছেন যেখানে সামনে একটু বালি আছে, বসার জায়গা আছে, এবং আপনি এখানে থাকতেছেন, এবং সামনে ওপেন সমুদ্র, সমুদ্রের পানি, পাহাড়, মানে এক কথায় অসাধারণ।
এর উপাশে আর যাওয়া যাচ্ছে না। আমি ভাবছিলাম একটু করা যায় কিনা, মানে পানিতে লাভা টাবা যায় কিনা, তো নামা যাবে না। এখানে গাড়িও দেখতে পাচ্ছি আমরা, গাড়ি আছে। এই পাশে একটা জিনিস, এখানে বোট আছে, মানে সবকিছু অ্যাভেলেবেল এখানে। অবশ্য অ্যাভেলেবেল হবেই না কেন, এরা পুরা গুপ্তধন, কত বিলিয়ন বা কত মিলিয়ন ডলারের আর কি যে ব্যাপারটা তথ্য পাইছিল। আচ্ছা, এখানে দেখি কিছু আছে কিনা। এটা হচ্ছে আরেকজনের ঘর নাকি এটা কার ঘর একটু দেখা যাক। এটার মধ্যে একটু দেখবো।
And not here either. Okay, I guess I'll just wait then.
আচ্ছা, ওর বাবা মা এখানেও নাই। আচ্ছা, remains of an ancient run. আচ্ছা, এটা হচ্ছে আমরা কিন্তু এই প্রত্যেকটা মিশন কমপ্লিট করছি, হ্যাঁ। এবং এই জায়গাগুলো নিয়ে হয়তো বা আর কি কি গ্লোর এক্সপ্লোর D and F, অর্থাৎ ওই যে এর আগের পর্বে আমরা দেখছি যে গুপ্তধনের সন্ধান পাওয়ার পর এর বাবা এবং মা কিন্তু একটা বিজনেস শুরু করছিল, এই যে বিভিন্ন গুপ্তধন, যে এনশিয়েন্ট যে ট্রেজার সেগুলো খুঁজে বের করার। তো সেইগুলোর রেওয়ার্ড হয়তো বা ওখানে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখতে পারো। আচ্ছা, এইখানে কি এটা দেখি একটু।
<laughs> So goofy.
আচ্ছা, এটা হচ্ছে ওর মেয়ে, মানে এই যে এর কি লেখা আছে অ্যাডভেঞ্চার লাইফ। আচ্ছা, ওর ফ্যামিলি। আচ্ছা, অর্থাৎ এখানে একটা চাবি দেখতে পাচ্ছি,
He left his keys. He left his keys.
অর্থাৎ ওর বাবা মা কি চাবিটা রেখে গেছে এমন কিছু
There's no way. There's just no way.
কি থাকতে পারে এর মধ্যে? ও ও
Whoa. <sighs> I knew it.
Seriously, এই প্রত্যেকটা জিনিস, এই যে প্রথম মিশন, মানে একদম ফার্স্ট পর্বে কিন্তু আমরা এটা পেয়েছিলাম।
What is this?
এটা কি, এই যে সে ট্রেজার যেটা আমরা খুঁজে পেয়েছিলাম, এই যে এটা, ঠিক আছে, এটার মধ্যে একটা তথ্য ছিল, এটা কিন্তু আমরা খুঁজে পেয়েছিলাম, ঠিক আছে। তারপরে এখানে আরো অনেক কিছু আছে এখানে, মানে যে যে জিনিসগুলো আমরা এখানে একটা ঘড়ি খুঁজে পাইছিলাম, দেন হচ্ছে যে এখান থেকে একটা কয়েন কিন্তু আমরা খুঁজে পেয়েছিলাম, ঠিক আছে, Spanish Tableau নাকি একটা কয়েনের নাম আর কি।
A Spanish doubloon. But from where?
যাই হোক, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখান থেকে খুঁজে পাইছি একটা একটা করে। এটা, এই যে এটা কিন্তু একটা পাজেল, এটা সলভ করতে খুব, খুব কষ্ট হয়েছে আমার, কারণ
16th century.
এই পাজেলটা Solve করতে খুবই মানে ঝামেলার এক পাইতেছে।
Where's this from?
এটা হচ্ছে হেনরি এভরির যে যারা জলদস্যু ছিল তারা এই পাজেলটা বানাইছিল, এবং এটা দিয়ে আমাদের মেইন যে ক্লুটা এটা আর কি পাইতে হয়েছিল, এবং যেটা খুবই কষ্টসাধ্য ছিল। এখানে মুকুটটা আছে, দেন আরো অনেক কিছু আছে। তো আমাদের এখন এখানে আর কোনো কাজ নাই। আচ্ছা ঠিক আছে, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি।
Oh, nice, gun holster, Dad.
আচ্ছা, এর মধ্যে গান রাখা যাবে সেটা।
আচ্ছা, এই পাশে আর কিছু আছে? আচ্ছা, এই ভিতরের ড্রতে কি থাকতে পারে? এটা কি? ও আচ্ছা, এটা কিন্তু সেটা ওই যে shake করলে এটা জ্বলে, ঠিক আছে, এটা কিন্তু দেখছি আমরা এর আগে।
Oh, some kind of resin or something? Weird.
তো এখানেও কি তেমন কিছু নাই। এইটার মধ্যে কি? আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটাতে কি থাকবে? Books.
Is that a bullet hole?
না, এটাও দরকার নেই আমাদের এখন এই মুহূর্তে। আচ্ছা, তাহলে এখানের কাজ শেষ।
Kind of creepy. Kind of cool.
এটা হচ্ছে খুলি, মানুষের মাথার খুলি সেটা, মানে মাথার খুলি বেশ বিষয়টা আর কি খুব আশ্চর্য লাগে। এখানে একটা বই দেখতে পাচ্ছি, এটা কি বই?
Hello.
এখানে কি কিছু ক্লু পাবে? দেখতে কিন্তু মেয়েটার একদম মায়ের মতো হয়েছে।
Wow. Oh my God. Whoa.
এই যে সে হেনরি এভরি, আমাদের এর আগের যে মিশনগুলো সেগুলো কিন্তু আমরা সবগুলো এখান থেকে আর কি আমরা করছি,
Henry Avery. The Gunsway heist. Wait, did you go looking for Avery's treasure?
ঠিক আছে। মানে এই যে হেনরি এভরি যে ট্রেজারটা আমরা খুঁজে পাইলাম সেই ব্যাপারটা আর কি টোটালটাই এই বইয়ের মধ্যে লেখা আছে, এবং এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা একটা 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 করে পড়ছি, ঠিক আছে। এই প্রত্যেকটা জায়গাতে আমরা গেছি, এই জায়গাটাতে গেছি, এবং প্রত্যেকটা যে জিনিস কিন্তু আমরা একটা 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 করে সলভ করছি, যেটা কিন্তু আমাদের আর কি চ্যানেলে তোমরা দেখতে পারো। এবং আসলেই মানে অসাধারণ একটা journey ছিল Total আর কি পুরোটা,
Sic Parvis Magna. Greatness from small beginnings.
ঠিক আছে।
Huh.
তো এখানে একটা চিঠি আমরা দেখতে পাচ্ছি,
What's this?
চাপ দেখতেছি, থাক এটা এখন আপাতত লাগছে না আমাদের, ঠিক আছে। ক্লিক করলে কিছু দেখা যাবে।
What the hell?
এই যে এই গুপ্তধন কি ওরা পরবর্তীতে যে সংগ্রহ করছিল,
Oh shit. Crap.
Hey, there you are.
Hey!
Been looking for you.
মানে গুপ্তধন যারা সংগ্রহ করছে সম্ভবত ওর মেয়ে ওটা জানে না, তা না হলে এরকম লুকায় রাখছে কেন?
What are you doing in here?
Looking for you guys.
Come on, we loaded up the boat. It's ready.
Cool. I'll catch up with you guys in a sec.
Why?
I just need to, get...
What's up, Cassie?
ধরা পড়ছে।
Okay. Don't be mad.
এটা কি আমাকে বলো।
Hey, I said don't be mad.
Keys.
<laughs> চাবি দাও আমাকে।
So, what did you see?
Nothing really.
তুমি কি কি দেখতে পাইলা এখানে, ঠিক আছে, যে জানতে চাচ্ছে বাবা।
Well, just that photo of you two and Sully. With a bunch of Spanish-looking treasure. And a shotgun.
Yeah. This was bound to happen sometime. Maybe we should just tell her.
She's not ready for it.
Ready for what? All that crazy shit in there?
Language.
Yeah, language.
Sorry. But you guys are literally keeping skeletons in your closet. Or at least a silver skull of some kind.
You know, I don't think I'm ready for this. Really.
Nate, it's time to have the talk.
Yeah, it's totally time.
<laughs> বাচ্চার সাথে কিছু নিয়ে একটা কথা বলতে চাচ্ছে।
Wait, which talk are we talking about here?
She's just a kid.
She's older than you and Sam when you started all of this.
That is different, and you know it.
Okay, look, if you guys were into some shady stuff, it's totally cool.
ও ভাই,
But I think I'm old enough to know about it, right?
ওর ওয়াইফ বলতেছে কি ও জামাইকে যে তুমি ওর সাথে আমরা বিষয়টা শেয়ার করতে পারি।
Old enough.
এই Net বলতেছে কি না, এটা এখন করতে পারি না, এখন
How old are you again?
20.
বাচ্চা আছে। পরে ওয়াইফ বলতেছে তুমি আর তোমার ভাই, অর্থাৎ নেট এবং তার ভাই, কিন্তু ওই যে আমরা যে মিশনগুলো করছি খুবই দুর্ধর্ষ মিশন, সেটা কিন্তু অনেক বাচ্চা
Wrong?
All right.
এতে ছোট অবস্থা থেকে শুরু করছিল। তো এই ব্যাপারগুলো ওর সাথে শেয়ার করতেছে, ঠিক আছে।
Well, let's see.
এখন টোটাল বিষয়টা আর কি শেয়ার করবে।
For me, it started when this guy called me up with a scoop on a massive historical find. It sounded like a complete fraud.
Yeah, handsome fraud.
No, <laughs> I hadn't even met him yet.
Oh, she knew.
<laughs>
She knew.
So this fraud says, if you fund the trip, then I'll give you the coffin of Sir Francis Drake.
And for the record, I totally delivered.
<laughs> Yeah, you delivered us into the hands of Indonesian pirates.
Oh, come on. You know I had nothing to do with that.
Okay, guys, time out. You're saying that you were attacked by pirates after you found the coffin of Sir Francis Drake. Is that right?
Yeah, pretty much it, yeah.
Yeah, that's right.
Bullshit.
Language.
Language.
<laughs>
Crap.
Better.
Bullshit খারাপ ওয়ার্ড, তাই বলতেছে তোমরা language ঠিক করো।
All right, so keep going.
<sighs> You know what? The sun is up. Boat's ready. Wind is just right. You want to continue the story? I say we do it on the water. Come on.
আচ্ছা, তোরা কোথাও একটা ঘুরতে যাচ্ছে, তো ওই ঘোরার মধ্যে ওরা ওর গল্পটা বলবে, ঠিক আছে।
Wait, what Francis Drake look like? Was it gross?
Actually, he wasn't in there. Yeah, just his journal with a map to El Dorado.
The City of Gold?
That's the legend. Turns out it was just a statue, a cursed statue.
No way, seriously?
Yeah, seriously. But I'll get back to that later. See,
মানে বাবা তার মেয়েকে বোঝাচ্ছে, বিভিন্ন গল্প টল্প শোনায় আর কি।
নিয়ে যাওয়ার ট্রাই করতেছে। এটা হচ্ছে ওদের সেই গল্পটা, যে গল্পটা আর কি, এটা হচ্ছে সে নেট এবং স্যামের ছোটবেলার স্টোরি। আর এটা হচ্ছে ওরা যে বিভিন্ন জায়গা থেকে ট্রেজারগুলা সংগ্রহ করছে, সেই সংগ্রহের যে ট্রেজারগুলা, যেগুলা কিন্তু আমাদের চ্যানেলের প্রিভিয়াস যে পর্বগুলা এখানে ইজিলি দেখতে পারবা। মানে পুরো স্টোরিটা খুব সুন্দর করে একটু ডেভেলপ করা আছে। ওকে, তো যেটা হলো প্রথম পর্ব এটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। এবং এরপর থেকে কি হচ্ছে, এরপরের কাহিনীটা কি আছে, এই যে নৌকায় চড়ে এরা কোথায় যাচ্ছে বা টোটাল জিনিসটা কিভাবে রেগুলেট করতেছে বা কিভাবে ঘটবে, এই টোটাল জিনিস কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো এবং পরবর্তী পার্ট আসতে চলেছে। তো তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী সেই ভিডিওতে, এবং সেখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং কিছু নতুন কোনো গল্প, এই গল্পের মোড় কোন দিকে ঘুরে যায় সে বিষয়গুলো আমরা দেখতে পারবো। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।